হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আমি আর মা দুজন মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য মেজো মা শ্বশুর বাড়ি। আর মেজো মা শ্বশুর বাড়ি যাওয়া বাড়ি হচ্ছে গিয়ে মথুরাপুর রায়দিঘি। আর বালিগঞ্জ স্টেশনে যাওয়ার জন্য আমরা উঠে পড়লাম আনন্দপুর থেকে বাসে। বাসে উঠে বালিগঞ্জ স্টেশনে নেমে পড়লাম। নেমে নেমে ওই দেখো ট্রেন আসে, আর ট্রেনটা আসলো, এসে যে না দাঁড়ালো, তারপর দেখলাম ট্রেনে উঠে ট্রেনটা পুরো ফাঁকা। আমি আর মা দুজন জানলার ধারে বসে পড়লাম। জানলার ধারে বসে দুজন আমি একটুখানি ভিডিও করলাম। তারপরে দেখলাম ও কী সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। গ্রামের দৃশ্যটা আমার এত ভালো লাগে কি বলবো আর সে বলার কথা না। চারিদিকে সবুজ, আর দেখো কী সুন্দর লাগছে, মানে আলাদাই একটা মানে ব্যাপার আছে এরকম একটা জায়গার। তারপরে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। আর যাবার কথা, যাবার কারণ একটাই ছিল, ওখানে হয় গোষ্ঠ মেলা। আমি কোনো দিন দেখিনি গোষ্ঠ মেলা কী, আর দেখা দেখবো বলে গেলাম। আর আমার ননদ আর দেওর অনেক দিন ধরেই বলছে, বৌদি আসো, এখানে গোষ্ঠ মেলা হয়, তোমরা তুমি তো কোনোদিন দেখোনি, দেখবে আসো, খুব সুন্দর হয়। সত্যি সত্যি সত্যিই খুবই সুন্দর। আর ওখানে কিন্তু মেলাটা দারুণই হয়। আর ছিল কয়েকটা হাতে গোনা করার দোকান, আর তোমার হচ্ছে কয়া একদম হালকা ফুলকা সাজানো ছিল। আর আমরা ট্রেন থেকে নেমেই উঠে পড়েছিলাম বাসে। বাসে করে যাওয়ার কিছুক্ষণ পরেই আমরা নেমে পড়েছি মামাবাড়িতে যাওয়ার জন্য। আর দেখো আমি আর মা এত এত বড় রাস্তায় আর কেউ নেই, এতটাই রোদ, এতটা গরম, মানুষ আর গরমে আর বাইরে বেরোতে পারছে না, শুধু পুরো রাস্তা ফাঁকা, আমি আর মা। আর দেখো চারদিকে কী সুন্দর কিন্তু ওই কী একটা কড়াই ডাল বলে কি একটা আছে, ওই ডালই ডালের গাছ হয়েছে চারিদিকে। আর আমি আর মা এই মাঠের উপর দিয়ে চলে গেলাম, চলে যাচ্ছি মা মামার বাড়ি যাওয়া যাওয়ার দিকে। আর এই দেখো কী সুন্দর ছোট্ট করে এক হাতে গোনা কয়েকটা দোকান করা আছে। আর এই মেলাটা হয় রাত্রিবেলা। আর আচ্ছা রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ার করবো কীরকম মেলায় কত সুন্দর হয়। আমার বরকে বললাম একটু হাই বলো, আমার বর এসে জিভ দেখিয়ে পালিয়ে গেল। আর এই যে আমার মা দাঁড়িয়ে মাথা হচ্ছে গিয়ে পাকা চুল তুলছিল মনে হয়। আর এই যে আমার বরকে বললাম একটু হাই বলো, আবার দাঁত বার করে দিল। এই যে আমার দেওর আর ননদ দেখিয়ে দিল। আর ননদ বলছে কি তুমি ভিডিও করছো? বললাম হ্যাঁ ভিডিও করছি। আর এই যে আমার বর, আমি, আমার দেওর, আমার নন ননদ আর আমার মা, চারজন মিলে পাঁচজন মিলে চলে আসলাম মেলাতে। আর মেলায় এসে এই একটা আমার পুচকু একটা ননদ, ননদটা কিন্তু ছোট্ট একটা। আর এই দেখো এই যে একটা মন্দির, এই মন্দিরের সামনেই হয় মেলাটা। আর এই যে দাদু বসে আছে, দাদু আর দিদা, আর দেখছে আমি কি করছি, ভিডিও করছি না ফটো তুলছি, দেখছিলো ভালো করে। আর এই যে এইটা একটা বলছে রাশিয়ান চরকি, বাজিটা বেশ আমার ভালোই লাগলো, কতক্ষণ ধরে জ্বলছে ঘুরছিল। আর এই যে দাদাটা দৌড়ে গিয়ে ছুটে ঢুকে গেল এই বাজিটার ফটো তুলবে বলে। আমি ভাবছি গায়ে তো হচ্ছে গিয়ে আগুন পড়লেই পুড়ে যাবে বা ছ্যাঁকা লাগবে, ও মা কিছু হলো না, দৌড়ে গিয়ে ঢুকলো আবার দৌড়ে বেরিয়ে চলে আসলো। অনেকক্ষণ ধরেই বেশ জ্বলছিলো বাজিটা, বেশ ভালোই লাগছিলো। আর দেখো মেলায় কিন্তু হাতে গোনা কটাই দোকান, যেমন কটা খেলনার দোকান, কটা খাবারের দোকান, আর কয়েকটা আইসক্রিমের দোকান, আর দু তিনটা মতো মেহেন্দির দোকান বসেছে। আর আমি না মেহেন্দি, এই মেহেন্দি করতে চাইলেও করতে পারি না, কারণ আমার এই মেহেন্দি করলে না হাতে না হচ্ছে গিয়ে স্কিন পুড়ে যায়, বুঝতে পারি না কী ব্যাপারটা। সবাই পরে পরে কিন্তু কারোর কিছু হয় না, আমারই ওরকম হয়, তো ওই জন্য আর পরা হয়ে উঠলো না। আর এই দেখো এটা হচ্ছে গিয়ে ঠাকুর, এরা এই ঠাকুর ঠাকুরটা নিয়ে পুরো মেলাটা দু তিন পাক মতো ঘুরবে, ঘুরে আর ওই মন্দিরটা দেখালাম না তোমাদেরকে, ওই মন্দিরে গিয়ে বসিয়ে দেবে। আর এবার ঢুকছে সং। সং বলতে গেলে এরা কিন্তু পুরো রিয়েল মানুষ, কিন্তু এরা এরা হচ্ছে গিয়ে ঠাকুর সেজেছে, সেজে কী সুন্দর দেখো না নড়ন চড়নের ভ না নড়ছে চড়ছে, না কোনো কিছু ভয় আছে, না নড়ন চড়ন কিছুই না। এবার এরা দু তিন পাক মতো ঘুরবে, ঘুরে এরাও হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে সাজগোজ খুলে দেবে। আর এরা হচ্ছে গিয়ে বুড়ো বুড়ি, এরা হচ্ছে সং, এরা নাচ করছে, এরা নাচ করতে করতে এরা হচ্ছে গিয়ে মালা বদল করে দেবে। এই দেখো বলতে বলতে মালা বদল হয়ে গেল, মালা মালা বদল করে ওদের হচ্ছে গিয়ে বিয়ে হয়ে গেল। এরপরে ওরা আর একটা অন্য গানে নাচবে, এখানে কিন্তু গান চলছিল। আর মালাটা খুলে গেল বলে আরেকটা মামা গিয়ে মালাটা পরিয়ে দিল। বেশ ভিডিও ভিডিও করছিলাম, আমার বেশ মজাই লাগছিলো, কারণ কোনো দিন তো দেখিনি, এই জীবনে প্রথমবার। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো।